লইয়াছে। অছিমদ্দিও উদ্ধত প্রকৃতির যুবক। সে বলিল, প্রাণ যাইবে, তবু আমার অধিকারের এক তিল ছাড়িয়া দিব না। উভয় পক্ষে ভারী যুদ্ধ বাধিয়া উঠিল। অছিমদ্দির বিধবা মাতা ছেলেকে বার বার করিয়া বুঝাইল, জমিদারের সহিত কাজিয়া করিয়া কাজ নাই। এতদিন যাহার অনুগ্রহে জীবন কাটিল, তাহার অনুগ্রহের পরে নির্ভর করাই কর্তব্য। জমিদারের প্রার্থনা মতো কিছু ছাড়িয়া দেওয়া যাক। অছিমদ্দি কহিল, মা, তুমি এ সকল বিষয়ে কিছুই বোঝো না। মোকদ্দমায় অছিমদ্দি একে একে হারিতে আরম্ভ করিল, কিন্তু যতই হার হইতে লাগিল ততই তাহার জিদ বাড়িয়া উঠিল। তাহার সর্বস্বের জন্য সে সর্বস্বই পণ করিয়া বসিল। মির্জা বিবি একদিন বৈকালে বাগানের তরি তরকারি কিঞ্চিত উপহার লইয়া গোপনে বিপিন বাবুর সহিত সাক্ষাৎ করিল। বৃদ্ধা যেন তাহার সকরুণ মাতৃদৃষ্টির দ্বারা সস্নেহে বিপিনের সর্বাঙ্গে হাত বুলাইয়া কহিল, তুমি আমার বাপ, আল্লাহ তোমার ভালো করুন। বাবা, অছিমকে তুমি নষ্ট করিও না, ইহাতে তোমার ধর্ম হইবে না। তাহাকে আমি তোমার হস্তেই সমর্পণ করিলাম। তাহাকে নিতান্তই অবশ্য প্রতিপাল্য একটি অকর্মণ্য ছোট ভাইয়ের মতো গ্রহণ করো। সে তোমার অসীম ঐশ্বর্যের ক্ষুদ্র এক কণা পাইয়াছে বলিয়া ক্ষুণ্ণ হইও না বাপ। অধিক বয়সে স্বাভাবিক প্রগলভতা বশত বুড়ি তাহার সহিত ঘরকন্না পাতাইতে আসিয়াছে দেখিয়া বিপিন ভারী বিরক্ত হইয়া উঠিল। কহিল, তুমি মেয়ে মানুষ, এ সমস্ত কথা বোঝো না। যদি কিছু জানাইবার থাকে তোমার ছেলেকে পাঠাইয়া দিও। মির্জা বিবি নিজের ছেলে এবং পরের ছেলে উভয়ের কাছেই শুনিল, সে এ বিষয়ের কিছুই বোঝে না। আল্লাহর নাম স্মরণ করিয়া চোখ মুছিতে মুছিতে বিধবা ঘরে ফিরিয়া গেল। মোকদ্দমা ফৌজদারি হইতে দেওয়ানি, দেওয়ানি হইতে জেলা আদালত, জেলা আদালত হইতে হাইকোর্ট পর্যন্ত চলিল। বৎসর দেড়েক এমনি করিয়া কাটিয়া গেল। অছিমদ্দি যখন দেনার মধ্যে আকণ্ঠ নিমগ্ন হইয়াছে, তখন আপিল আদালতে তাহার আংশিক জয় সাব্যস্ত হইল। কিন্তু ডাঙার বাঘের মুখ হইতে যেটুকু বাঁচিল, জলের কুমির তাহার প্রতি আক্রমণ করিল। মহাজন সময় বুঝিয়া ডিক্রি জারি করিল। অছিমদ্দির যথা সর্বস্ব নিলাম হইবার দিন স্থির হইল। সেদিন সোমবার, হাটের দিন। ছোট একটা নদীর ধারে হাট। বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে।